আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন। হ্যাঁ গাইস, আমি জানি তোমরা টপ আপ করার জন্য একটি বিশ্বস্ত সাইট খুঁজতেছো কিন্তু ভরসা পাচ্ছ না। তাই আমি নিয়ে এলাম নতুন একটি সাইট, তোমাদের জন্য নতুন, আমার জন্য পুরাতন, কারণ আমি অনেক আগে থেকে এই সাইট থেকে টপ আপ করে আসছি। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা তোমাদের মোবাইল থাকা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিবা। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তারপর সার্চ বারে সার্চ করবা বেজর টপ আপ। খাম প্রথমেই যে ওয়েবসাইট আসবে ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ঢুকতে পারো। সেখানেই ক্লিক করে দিবা। তারপর যে ইন্টারফেস আসবে ওগুলো ভালোভাবে দেখে নিবা। আর হ্যাঁ, ভিডিওটা টানাটানি না করে ফুল দেখবা। এখন তো কিছু বলা লাগবে না, তোমরা হয়তো জন্যই কিভাবে টপ আপ করতে হয় তো করে নিবা, আর না পারলে সেখানে ভিডিও আছে দেখে নিও। এটা একদম বিশ্বস্ত। এখানে তোমরা ডায়মন্ড এর পাশাপাশি বিভিন্ন ধরনের প্রিমিয়াম কিনে নিতে পারবা। তো কি করছো, তাড়াতাড়ি যাও আর অর্ডার করে নাও। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমাকে ছোট ভাই মনে করে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক দিয়ে যায়েন। আল্লাহ হাফেজ।